এখন ঘড়িতে বাজছে দশটা বাজতে দশ, প্রায় কাছাকাছি। তো গুড মর্নিং সবাইকে। সোনা এখানে আলু সেদ্ধ মুসুরি সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছিল, ভাতটা হয়ে গেছে। আমি এখন ভাপিয়ে নিয়েছি শিম আর ফুলকপিটাকে, এটাকে আমি এখন ভাজবো। তো চলো, আমার সোনা কিছুটা কাজ করেছে, এবার আমি করছি বাকিটা। চাপিয়ে দিয়েছিল, এখন মার গড়ানো হয়ে গেছে, এবার এটা করে নিয়ে আমি ভেজে নিই। তা করতে আমার মামনিকে বললাম যে আমাকে টমেটো দিয়ে আগের দিনে যে টকটা করে দিয়েছিল ওটা আরেকবার করে দাও, খেতে খুব ভালো হয়েছিল। তো সেই জন্য টমেটো দিয়ে টকটা মামনিকে দিয়ে করা করাচ্ছি। আর এখানে ভাত আমার হয়ে গেছে। আমার ভাত সেই কাকের ভাতের মতো ছড়িয়ে ছিটিয়ে মুসুরি সেদ্ধ, আলু সেদ্ধ, ফুলকপি ভাজা, শিম ভাজা, টমেটোর টক, এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ। আমার সোনাকে টিফিনে আলু ভাজা আর মুড়ি দিয়ে দিয়েছি। এবার সোনা আমার অফিস চলে যাবে। চলো, আমার সোনা এখন অফিস যাচ্ছে। সোনা টাটা বলো, টাটা বলো।